মাঝে মাঝে বোকা সেজে থাকাটা ভালো। ধরেন আপনি একটা কিছু জানেন, জানার পরেও আপনার বোকা সেজে থাকাটা ভালো। এটা আপনার জন্য খুবই উত্তম এবং শ্রেয়। কেননা ধরেন আপনি একটা কিছু জানেন এবং এই জানাটা নিয়ে আপনি অতি চালাকি করলেন বা খুব এক্সাইটেড আপনি জানেন, তো আপনি যখন জানবেন আর মানুষকে বোঝাবেন তখন মানুষ আপনাকে আর কিছু শেখাবে না। আমরা মানুষরা বোকাদেরকে শেখাই বেশি। আমরা মানুষটা কাকে জ্ঞান দিই জানেন? যে মানুষটা জ্ঞানহীন, অর্থাৎ যে মানুষটা জানে না বা যে মানুষটা বোঝে না, তাকে আমরা বোঝাতে খুবই পছন্দ করি। কিন্তু যে চালাক বা যে একবার জেনে গেছে, আর আমরা যখন বুঝে যাই যে সামনের মানুষটা সব কিছুই জানে, তখন তাকে আমরা শেখাতে যাই না, because he knows already everything, so কেন আমরা তাকে জানাবো? সুতরাং কাজের ক্ষেত্রে বলেন, রিলেশনের ক্ষেত্রে বলেন, সংসারের ক্ষেত্রে বলেন, মাঝে মাঝে যাওয়া না সত্ত্বেও বোকা সেজে থাকবেন, আপনার সামনের মানুষটা আপনাকে খুব আদর এবং যত্ন করে শেখাবে। কিন্তু যদি অতি চালাকি করেন বা you know everything, this types of vibe you have, then you get nothing. Seriously, আপনার মনের মধ্যে যদি একটা ভাইব থাকে যে আপনি সব কিছু জানেন, সব কিছু বোঝেন, বা এটা আপনার সামনের মানুষটাকে যখন বুঝিয়ে দিবেন যে আপনি সব কিছু জানেন, বোঝেন, তখন সামনের মানুষটা আপনার প্রতি এক্সপেক্টনেসটা হারাবে, আপনার প্রতি যে আগ্রহ সেটা হারাবে। মাঝে মাঝে বোকা সেজে থাকাটা ভালো। মাঝে মাঝে বোকা সেজে থেকে সামনের মানুষটা থেকে কোনো কিছু জেনে নেওয়া, বুঝে নেওয়া, শিখে নেওয়াটা ভালো। আমরা কখনোই জানা লোককে জানাতে যাই না, যে জানে না তাকে জানাতে চাই। সুতরাং যারা জানে তারা কি করে, তাও বোকা সেজে থাকে আরও জানার জন্য, আরও পাওয়ার জন্য। কিন্তু যারা অতি চালাক তারা অল্প একটু জানলে বেশি এক্সাইটেড হয়ে যায়। তখন পাশের মানুষটাকে এমন ভাব করে, এমনভাবে বোঝায় যে সে সব কিছু জানে। তখন আমরা আগ্রহ হারাই ফেলি, সামনের মানুষটাকে কিছু শেখাতে চাই না। সুতরাং সেদিক থেকে আপনি লস প্রজেক্ট, তাই না? যখন আপনি নিজেকে বুঝাবেন যে আপনি সব কিছু জানেন, বুঝতেছেন, then you are loss project. আপনি আপনার পায়ে কুড়াল মারতেছেন। মাঝে মাঝে কাজের ক্ষেত্রে বলেন, রিলেশনের ক্ষেত্রে বলেন, বা যেখানে বলেন, সাংসারিক ক্ষেত্রে বলেন, জেনে শুনেও মাঝে মাঝে ভুল ত্রুটি করবেন। ভুল করলে সামনের মানুষটা আপনাকে ধরাই দিবে যে you get a mistake, এটা এমন হচ্ছে অমন হচ্ছে। But if you show your cleverness, then সামনের মানুষটা তো অবশ্যই বলবে যে এইটা তো চালাক, এবারে কি শিখে মাই। তো সামনের মানুষটা আপনাকে মানে শেখানোর যে একটা আগ্রহ সেটা হারাই ফেলবে। সুতরাং মাঝে মাঝে নিজের প্রফিটের জন্য, নিজের ভালোর জন্য, ভালোবাসার মানুষের সামনে বা সামনের যে আপনার যে ওস্তাদ থাকবেন বা কাজ করবেন বা আপনার যে বস বা আপনার বাবা, আপনার মা বা আপনার প্যারেন্টস বা লাইক ব্রাদার, তাদের সামনে আপনাকে মাঝে মাঝে জানা সত্ত্বেও আপনাকে একটু চুপ করে থাকতে হবে, আপনাকে সহনশীল হইতে হবে, আপনাকে এমন ভাব করতে হবে যে আপনি জানেন তবে অল্প জানেন, তাদের থেকে শিখে নেবেন। ধন্যবাদ।